দাঁতনের জানাদিঘি প্রাথমিক বিদ্যালয়ের নতুন ভবন উদ্বোধন হলো শনিবার। এদিন নতুন ভবনের উদ্বোধন করলেন দাঁতনের বিধায়ক বিক্রমচন্দ্র প্রধান, সঙ্গে ছিলেন দাঁতন থানার ভারপ্রাপ্ত আইসি তীর্থ সারথী হালদার মহোদয় ও অন্যান্য ব্যক্তিবর্গবৃন্দ। বিদ্যালয় জানাচ্ছে, উনিশশো পঞ্চান্ন সালে বিদ্যালয়টি গড়ে উঠেছে, তবে পুরনো ভবনের অবস্থা ভালো ছিল না। বিধায়ককে আবেদন জানানো হয়েছিল। দোতলা প্রাথমিক বিদ্যালয়ের নতুন ভবন তৈরি হয়েছে। বিধায়কের তহবিল সেই ভবন এদিন উদ্বোধন করা হয়। বিধায়ক ফিতে কেটে নতুন ভবনের উদ্বোধন করেন। খুশি বিদ্যালয় কর্তৃপক্ষ ও পড়ুয়া থেকে অভিভাবকেরা। এই অনুষ্ঠানে আরও অনেকেই উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন নারী ও শিশু কল্যাণ দপ্তরের কর্মাধ্যক্ষ ঝর্ণা দাস মহাশয়া থেকে শুরু করে অন্যান্য ব্যক্তিবর্গবৃন্দরা।
পূর্বচক্রে উনি আজকে আমাদের প্রোগ্রামকে সঞ্চালন করবেন, ওনাকে বরণ করে নেওয়া হচ্ছে। এরপর মাইক্রোফোনটা
আমাদের সম্মানীয় বিধায়ক বরণ করছেন ভারপ্রাপ্ত শিক্ষক মহাশয় জানাদিঘি প্রাথমিক। ফুল যে না ভালোবাসে সে করছি আজকে এই আনন্দ ঘন অনুষ্ঠান আমাদের সম্মানীয় অতিথি মহোদয় আধিকারিক প্রশাসন মাননীয় বিশ্বয় মহোদয়কে।
শ্রদ্ধেয় শারীরিক আর ভালোবাসার মঞ্চে আলো সকলকে আমরা কিন্তু গুণীজনের উপস্থিত, তাদের সকলকে আমরা বরণ পর্ব শেষ করে আপনার যার প্রতীক্ষায় বসে রয়েছে বরণ পর্বকে সংকুচিত করতে হবে। তাই আমরা সমস্ত উপস্থিত সকল অতিথিবর্গকে আমরা একে একে করে বরণ করে নিচ্ছি। আমি অনুরোধ করব, মঞ্চের সামনে ভাতৃদ্বয় দাঁড়িয়ে রয়েছেন, একটু জায়গা দিয়ে দিতে হবে। আমরা এখান থেকে উদ্বোধন সঙ্গীত পরিবেশন করার জন্য আমন্ত্রণ জানাবো ছোট্ট তৃপ্তি গিরিকে। করতালি দিয়ে আমরা সেই সামনাসামনি আলোর উন্নয়ন তহবিল থেকে এই বিদ্যালয়ের নতুন শ্রেণীকক্ষ নির্মাণ করা হয়েছে অর্থবর্ষ দু হাজার চব্বিশ পঁচিশ। আর আমরা ছাব্বিশে এসে গৃহ পরিদর্শক সবাইকে আমি আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই গৃহে প্রবেশ করে হয়ে ওঠে ব্যতিক্রম কিছু ছাড়া। আমরা যারা আজকে উপস্থিত রয়েছি এই
জানাদিঘি প্রাথমিক বিদ্যালয়ের নূতন ভবনের দ্বার উদ্ঘাটন অনুষ্ঠান, সেই অনুষ্ঠানটাকে খুব সুন্দর করে যেভাবে আপনারা পুরো গ্রামবাসী একটি বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে তার শুভ সূচনা ঘটিয়েছেন, ধন্যবাদ গ্রামবাসী বৃন্দ, আমার মা ও বোনেরা, সবাইকে আমি শ্রদ্ধা জানাচ্ছি।
মাঝে ঝড় হয়, মাঝে মাঝে বন্যার একটা সমস্যা হয়, ঝড়ের সময় আমরা স্কুল বিল্ডিং তুলি। তো এরকম ধরনের বিল্ডিং হলে আমাদেরও অনেক কাজে লাগে, যে শুধুমাত্র বাচ্চাদের পড়াশোনা কেন, বিভিন্ন অনুষ্ঠান, বিভিন্ন সমস্যা, বিভিন্ন কিছু ন্যাচারাল ক্যালামিটি হলেও আমরা সেগুলোকে কাজে লাগাই। যাই হোক, এটাকে মনে করুন যে আজকের দিনে মাননীয় বিধায়ক সাহেব এইখানে যে বিল্ডিং বানিয়ে দিলেন, সেখানে বাচ্চারা ভালো করে পড়াশোনা করুক, তারা তাদের জীবনে এগিয়ে যাক, প্রত্যেকেই তাদের নিজের জীবনের স্ব স্ব জায়গায় স্বমহিমায় যেন বিরাজমান হতে পারে, এই আশা নিয়ে আজকে আমি আমার বক্তব্য শেষ
জেনাদিঘি প্রাথমিক বিদ্যালয়ের শ্রেণীকক্ষের শুভ উদ্বোধনের অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের এলাকার প্রাণপ্রিয় বিধায়ক, আমার পিতৃতুল্য এবং সবার প্রিয় নয়নের মণি মাননীয় বিক্রমচন্দ্র প্রধান মহাশয় এবং উপস্থিত আছেন আমাদের আইসি স্যার মাননীয় তীর্থসারথী হালদার মহাশয় এবং উপস্থিত আছেন এই এলাকার ভূমিপুত্র পঞ্চায়েত সদস্য মাননীয় সুশান্ত সেন মহাশয়।